আজকে রেসিপিটা হবে একটু অন্যরকম, বিকেল বিকেল সময়ে। তো চলুন দেখুন, রেসিপির জন্য আমি জোগাড় করছি। আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসেছি শুধুমাত্র আমি কারি পাতা আনতে। তো দেখুন রাস্তার মধ্যে আমি যাচ্ছি, কারি পাতাটা একদম ঝোপঝাড়ের ভেতরে আছে, তো আমাকে ঝোপঝাড়ে ঢুকতে হবে। তো দেখুন চলতে চলতে আমি একটা কী গাছ পেয়ে গেছি, এটা নিশ্চয়ই সর্ষে গাছ। ওরে বাবা, লোকে তো বলে খিদে পেলে সর্ষে ফুল দেখা পায়, আমি তো খিদে না পেয়ে সর্ষে ফুল দেখা পাচ্ছি। তো দেখুন কারি গাছটার পাশে চলে এসেছি। তো এবার কারি পাতাগুলোকে আমি তুলে নেব। ঝোপঝাড়ের ভেতরে আমি ঢুকে গেছি, এরপরে আমাকে বের হতে হবে। তো আমার কারি পাতাগুলো নেওয়া হয়ে গেছে। তো দেখুন এরপরে আমি চলে যাচ্ছি। আজকে রেসিপিতে হবে মুচমুচে মুখরোচন চানাচুর। তো দেখুন এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, এখানে আমি মৌরি মশলা নিয়ে নিয়েছি, জিরে মশলা নিয়ে নিয়েছি, আর গোলমরিচ আর শুকনো লঙ্কা আর ধনে মশলা। তো এরপরে এগুলাকে আমি কড়াইতে কড়াইতে ভালো করে গরম করে সবকটা মশলাগুলো আমি ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি উনুনে বসিয়ে দিয়েছি। এরপর আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে একটু নাড়ানাড়ি করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি ভাজা ভাজা করে দিচ্ছি। এরপরে আমার কেমন হয়ে গেছে আমি তুলে নিয়েছি থালার মধ্যে। তো এরপরে আমি ভিজিয়ে রেখেছিলাম মটর। তো মটরগুলো দেখুন আমি এরকম একটা ছাঁকনি নিয়ে আমি ছেঁকে রেখেছি, ছাঁকছি। তো ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। তো দেখুন আমি জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এরপরে আমি ছোলা দিয়েছি, ছোলার ডাল। তো ছোলার ডালটাকেও জল দিয়ে ভিজতে দিয়েছি, আমি রাতে ভিজতে দিয়েছি, আমি সকাল মানে তারপরে আমি বিকালে বানাচ্ছি। আমার প্রায় অনেক সময় লেগে গেছে। তো যাই হোক আমি এখন জলটাকে ঝরিয়ে নেব। তো দেখুন আমি সব জল ঝরিয়ে নিচ্ছি, বা শুকনো শুকনো করে নেবো। আপনারা চাইলে ফ্যানের হাওয়াতেও শুকনো করে নিতে পারেন জল ঝরিয়ে। তো এরপর আমি একটা কাপড়ে আমি শুকনো শুকনো করে নিচ্ছি, যেহেতু আমার কাছে সময় কম আছে, বানাচ্ছি তো তাই আগে থেকে আমি ই করে রাখিনি ফ্যানের হাওয়াতে। তো আমি এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়ে করে আমি শুকনো শুকনো করে নেব। কাপড়ে শুকনো করে নিয়েছি জল ঝরিয়ে। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর এক চিমটে আমি হলুদ দিয়ে দিলাম। তো এরপরে আমি ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ভাজবো। তো দেখুন আমি এখানে আমি সাদা তেলে কিন্তু সবকটাই ভাজবো। তো দেখুন সাদা তেল নিয়ে নিয়েছি। এরপর আমি মটরগুলো ছেড়ে দিয়েছি। তো জল নেই তাই আওয়াজ করছে না, নাহলে চ্যাং চ্যাং অনেক আওয়াজ করে। তো এরপরে আমার ভাজা হতে হতে আমি এখানে একটা বোতল নিয়ে নিয়েছি। তো বোতলটাকে মাঝে মাঝে কেটে দিয়েছি, এখানে আমি বেসন ঢুকাবো তাই। তো এরপর মটরগুলো আমার হয়ে গেছে। এরপর আমি ছাঁকনিতে নিয়ে নেবো। এখানে দুটো ছাঁকনি ব্যবহার করতে হবে, কারণ মটরগুলো পুড়ে যাবে, তো তাই আরেকটা ছাঁকনি দিয়ে তাড়াতাড়ি উঠিয়ে নিতে হবে। তো দেখুন মটরগুলো আমার খুব সুন্দর লাল লাল হয়ে গেছে। তো এভাবে সব মটরগুলো আমি ভালো করে তুলে নেব, যেহেতু ছাঁকনিতে একটু সময় তো লাগবেই। তো তেলটা এভাবে ভালো করে ঝরিয়ে নেবেন। তারপরে আমি দিয়ে দেবো ছোলার ডালটা। তো ছোলার ডালটা এভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে ছোলার ডালটা আমার সব কটা দেওয়া হয়ে গেছে। তো এরপর আমি নেড়ে নেড়ে একটু ভেজে নেব। তো ভাজা হতে হতে আমাকে এখন রেডি করতে হবে বেসনটা। তো এখানে আমি পাঁচ চামচ মতো বেসন নিয়ে নিয়েছি, বড় চামচে নিয়েছি। তো বড় চামচ না থাকলে আন্দাজেও একটা নিয়ে নেবেন এরকম বেসন, মানে হাফ বাটি। তো তারপরে আমি বেসনটাতে এরপরে আমি এখানে নিয়ে নেব পরিমাণ মতো হালকা লবণ নিয়ে নেব, আর নিয়ে নেব আমি হলুদ নিয়ে নেব। তো দেখুন আমার হলুদটাও নেওয়া হয়ে গেছে এক চিমটের মতন, যেহেতু আমার বেসনটা কম আছে তো তাই। এরপরে যে আমি ভেজে রাখা আমি রেখেছিলাম মশলাটা, তো এটা আমি গুঁড়ো করে নিয়েছি। তো ওই গুঁড়ো করা মশলাটা আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো। তো এরপরে বেসনটাতে ভালো করে এরকম জল দিয়ে মিশিয়ে নিতে হবে একটু, যেরকমভাবে মানে আর কি সেও ভাজা যায় বা বুন্দিয়া ভাজা যায় এরকম করে নেব আমি। তো দেখুন আমার এটাতে হয়ে গেছে সব কিছু মেশানো। এরপর আমি ভেজে নেব। তো এখানে আমার হয়ে গেছে ছোলার ডালটা। তো এবার আমি তুলে নেব ছাঁকনি নিয়ে, মটরের মতন করে তুলে নিতে হবে দুটো ছাঁকনি ব্যবহার করে। তো এরপর আমার হয়ে গেছে। তো এরপর আমি আরও কিছু দেবো মুখরোচনটাতে। তো বাদাম দিয়ে দিচ্ছি, আমি এখানে চীনা বাদাম ব্যবহার করছি, চীনা বাদামই ভালো লাগে আর কি। তো চীনা বাদামগুলো এরপরে আমি ভেজে নেব। তো চীনা বাদামের সাথে ভাবছি কারি পাতাগুলোও দিয়ে দেবো। তো দেখুন আমি কারি পাতাগুলোও দিয়ে দিচ্ছি, একসাথে দুটোই ভাজা হয়ে যাবে আর কি। তো এভাবে আমি দিয়ে দিচ্ছি, কারি পাতা আর বাদামগুলো একসাথে হয়ে যাবে, যেহেতু সময় লাগে না বাদাম ভাজতে বেশি আর পাতাটা ভাজতে, তাই। তো এরপরে আমি তুলে নেব। এবার আমার ভাজা ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। দেখুন এভাবে তেলটা ছেড়ে নিয়ে নিচ্ছি। তো পাতা তো যেহেতু একটু তেল তেল থাকবেই, তো তো কোনো হবে না। তো এরপরে আমি বুন্দিয়াগুলো বেসন দিয়ে ভেজে নিচ্ছি। তো ওই বোতলের মধ্যে আমি বেসন ঢুকিয়ে দিয়েছি। তো এভাবে আমি বোতলটা চাপ দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো বোতলের ঢাকনাটাতে আমি এরকম ছোটো ছোটো ছিদ্র করে দিয়েছি। তো সেও যখন ভাজবে তখন একটু কিন্তু বড় বড় ছোটো ছোটো ছিদ্র করে নিতে হবে। তো বাই the এখন আমি সেও ভাজছি, চলো দেখাচ্ছি। এখানে এখানে এরকম সরু সরু করে নিয়েছি। তো এভাবে সেওগুলো ভেজে নেবে। এরপরে আমি প্লেটে করে আমি তুলে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে গেছে। তো দেখুন আমি এভাবে তুলে নেব, তারপরে সবকটা একসাথে মিশিয়ে নেব। তো দেখুন এগুলো যেহেতু ছোটো ছোটো তাই একটু তুলতে মানে সময় লেগে যাবে। তো এভাবে আমি সবকটা একসাথে মিশিয়ে দিয়েছি, কারি পাতা, মটর, তারপরে বুন্দিয়াগুলো আর দিয়ে দিয়েছি আমি ছোলার ডালগুলো দিয়ে দিয়েছি। আমার সবকটা হয়ে গেছে। এরপরে আমি চাট মশলা এক চামচ মতো দিয়ে দিয়েছি। তো দেখুন এরপরে আমি ভেজে রাখা যে মশলাটা রেখেছিলাম, এরপরে আমি ভেজে রাখা মশলার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। তো দেখুন এরপরে আমি দিয়ে দিচ্ছি ভালো করে। তো এভাবে আমার দেওয়া হয়ে গেল।
তো এরপরে আমি একটু নাড়ানাড়ি করে নেব। তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি নাড়ানাড়ি করে নিয়েছি। এরপরে চিড়ে ভাজা আমি ভেজে রেখেছি চিড়েটা। তো চিড়েটা কোনো তেল দিয়ে ভাজবেন না, কারণ এটাতে অনেক তেল থাকবে, সেটাতেই মিশে যাবে। তো এরপরে আমি চিড়েটা পরিমাণ মতো চামচে চামচ, তো আপনারা যেরকম চিড়ে খেতে ভালোবাসেন সেরকম দিয়ে দেবেন। এরপরে আমি কিছু কাজু কিচমিচ দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমি কিচমিচগুলো এমনি দিয়ে দিলে কোনো ভাজাভাজি দরকার নেই, কারণ কিচমিচ এমনিতেই খেতে ভালো লাগে। তো এরপরে দেখুন আমার রেডি হয়ে গেছে। তো দেখুন দেখে কত সুন্দর লাগছে মুখরোচন চানাচুরটা। তো এরকম যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কম চানাচুরটা কেমন হয়েছে কমেন্ট করতে কেউ ভুলে যাবেন না, আর লাইক তো করে দিবেন ভালো লাগলে। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। আর এরকম দেখুন আমি জারে ঢুকিয়ে রেখেছি, আপনারা এরকম জারে রেখে পরে পরে খেতে পারেন।